ওর ওর পিছনে আমার সময় দিয়ে লাভ আছে? ও তো এখন ফকির, আমার পিছনে এখন অনেক লোক ঘোরে। আমি কি ওর পিছনে সময় দিতে যাবো? আমি টাকার পিছনে চলি।
আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমাকে কেন ছেড়ে চলে যাইতে চলে যাইতে চাইছো?
আমি তো তোমাকে ভালোবাসিনি,
তা আমাকে ভালোবাসি না, আমার টাকা দিয়ে মোবাইল নিচ্ছ, আমার টাকা দিয়ে ঘড়ি নিচ্ছ, আমার টাকা দিয়ে গাড়ি নিচ্ছ, এগুলো কি? আমার টাকা কি ভালোবাসি তুমি?
আমি তো তোমাকে ভালোবাসিনি, আমি তোমার টাকার ভালোবাসি। তুমি তো এখন ফকির, তোমার এখন কিছু আছে? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
তাহলে
আমার কাছে টাকা ছিল, আমি তোমার সাথে ঘুরছি, চাইনিজ খাইছি, হোটেলে গেছি, ডিস্কো করছি। এখন তো তুমি শূন্য, কেন তোমার পিছনে ঘুরবো? তোমাকে ভালোবাসি না, তুমি চলে যাও এখান থেকে।
তাহলে তুমি যেটা নিছো আমার তুমি সবকিছু ফেরত দাও। তোমার গাড়ি বাড়ি যা দিছি সব ফেরত দাও।
সেটা কি সম্ভব? সেটা কি ফেরত দেওয়া যায়? তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি কি তোমাকে দেওয়ার জন্য নিছি? হ্যাঁ, তোমার কি মনে হয়?
ভালোবাসো কিনা সেটা বলো, আমি তো অত কিছু শুনতে চাই নাই।
না, আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসতে পারবো না।
যদি তুমি আমাকে ভালোবাসতেই না পারো, আমাকে যদি ভালোই না লাগে, তাহলে আমি এগুলো তোমার দিয়েছি, সেগুলো আমাকে ফেরত দাও।
কি মনে করেছ তোমার মতো ছেলে আমার পিছে কয়টা ঘোরে? তোমার তুমি কি মনে করছো আমি ফেরত দেবো? ফেরত দেওয়ার জন্য নিছি? এই, তুমি যদি আমার পিছনে ছাড়ো তাহলে তোমার যেটা আমি করো সেটা করবো, ঠিক আছে? তুমি এখান থেকে যাবা? আমি তোমাকে ভালোবাসি না।
তোমার বাড়ির সবাই রাজি, তুমি রাজি না। তোমার তোমার পিছনে এত টাকা খরচ করলাম, তুমি রাজি না, তুমি কি জন্য রাজি হইতে পারবে না? তোমার সমস্যা কি সেটা তো বলবা।
এই, তুমি নিজেকে কি মনে করো? এখন আমার পিছনে পাঁচজন ঘোরে, তোমাকে কেন টাইম দেবো? তোমার কাছে কি আছে? তুমি এখন শূন্য, তোমার কাছে কোনো লাভ আছে আমার কাছে? বলো। আমি এখন যার কাছে টাকা আছে আমি তার কাছে যাব। তুমি কে? তোমাকে আমি ভালোবাসি না, তোমাকে আমি চিনি না, যাও এখান থেকে। ওর ওর পিছনে আমার সময় দিয়ে লাভ আছে? ও তো এখন ফকির, আমার পিছনে এখন অনেক লোক ঘোরে। আমি কি ওর পিছনে সময় দিতে যাবো? আমি টাকার পিছনে চলি।